আজ আমি আপনাদেরকে দেশি মুরগি কীভাবে ভুনা করে তার রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে আমি প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিব। দেশি মুরগির মাংস বুঝে প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, সাথে দিয়ে বাদামি কালার হয়ে আসলে পরিমাণ মতন পানি দিব। দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব দারচিনি, দিয়ে দিব এলাচের গোটা, সাথে দিয়ে দিব আদা ও রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আমার কষানো শেষ। দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখন আমি ডেকে দিব। এখন আমার কষানো শেষ। আমি পেঁয়াজগুলো দিয়ে আরও কষাবো মাংসগুলো। এখন আমার কষানো শেষ। আমি পরিমাণ মতন পানি দিব। এখন আমি ডেকে দিব। সাথে কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমার পরিবেশনের পালা।